চড়িলাম পুরানবাড়ি এলাকায় বাইক দুর্ঘটনায় আহত এক ঘটনা বৃহস্পতিবার সকাল দশটায়। জানা যায় T R zero seven H five seven six nine নাম্বারে বাইক নিয়ে বিশালগড় থেকে চড়িলাম উদ্দেশ্যে যাওয়ার পথে চড়িলাম পুরানবাড়ি সংলগ্ন এলাকায় দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইক দুর্ঘটনায় আহত হয় রাজেশ দেবনাথ নামে এক যুবক। প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে দ্রুত খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত বাইক চালক রাজেশ দেবনাথকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসী।
হয়েছে?
চড়িলাম পুরানবাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা খবর পেলাম ফায়ার সার্ভিস আয়া দেখলাম একটা ছেলে একটা বাইকের থেকে মানে পড়ে গেছে গা। তো আমরা এখন রুগী নিয়ে হাসপাতাল ডাক্তার, হ্যাঁ, নামটা তো এখনো আমরা লইতাছি না।
বাইকের নাম্বার জান বাইকের নাম্বার জানা গেছে? রাজেশ।
বাইকের নাম্বার হলো T R zero seven H five seven six nine. আর ছেলেটার নাম হলো রাজেশ দেবনাথ, বয়স বত্রিশ।